বাবা, এই যে তুমি এখানে, আর আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ মা, হ্যাঁ
বাজারে যাবে না বাবা?
হ্যাঁ মা, যাবো যাবো।
তাহলে এক লাচি সুতো আনবে তো, রঘুদাকে চাইলেই দেবে। আসন সেলাইয়ের সুতো আমি এনেছিলাম রঘুদার কাছ থেকে, এই নাও।
লাল হতা তো আমি তোমারে আয়না দিব।
থাক, আপনাকে আনতে হবে না, আমার বাবাই নিয়ে আসতে পারবে।
ও ইয়ে হয়েছে পটল, ও মানে ও তোমার কাছে ও গোটা পাশের টাকা হবে।
বলেন।
বাবা।
ও মা, ও মা, মা ওর কাছে ধার নেবো মা, ধার নেবো, ও আগেরও কিছু পাবে। তাছাড়া ও তো হচ্ছে আমার ছেলের মতো, যেদিন খুশি সেদিন শোধ করে দেবো। না কি বলো বাবা পটল?
পাঁচটা দূর, পাঁচটা বাজার হয় নাকি?
হ্যাঁ
এলাম দশটা নোট বাঙ্গানি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে। ও মা, মা রঞ্জনা, আমি বাজার করতে যাচ্ছি, তুই ততক্ষণ ওই এই ইংরাজি আর অঙ্কটা বুঝে নিস, বুঝলি? ও বাবা পটল, ও মানে ওই অঙ্ক আর ইংরাজিটা একটু ভালো করে দেখে দিস, বুঝলি?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
ও মা, আমি যাচ্ছি কিন্তু।
আচ্ছা পটল দা,
হ্যাঁ বাবা,
ও ও মা, ওই অঙ্ক আর ইংরাজিটা ভালো করে দেখে নিস। ও মা।
আচ্ছা সেদিন তো আমি আপনাকে বলেই দিলাম যে আমি আপনার কাছে আর পড়বো না, তাহলে আবার কেন এসেছেন?
না মানে ইয়ে মানে ইয়ে হয়েছে
ঘোড়ার ডিম হয়েছে।
না মানে ইয়ে ইয়ে পারে ও ইয়ে ওই ইয়ে
অন্য ব্যাপার আছে তাই না পটল দা?
ব্যাপার না না মা
আমি বলবো পটল দা।
কি কি
আচ্ছা পটল দা, আপনি আমাকে অঙ্ক শেখাতে চান তো?
অঙ্ক আর ইংরেজি
হুম, ভালো। আচ্ছা আপনি আমার ছোট্ট একটা অঙ্ক কষে দিন তো, বলুন তো দুয়ে দুয়ে কত হয়?
এইটা আবার অঙ্ক হইল নাকি? দুয়ে দিয়ে চার হইব।
আমি যদি বলি বাইশ,
কি কইরা হইব? দুইয়ের লগে দুই যোগ করলে চার হইব না?
আমি যদি যোগ না করেই পাশাপাশি বসিয়ে দিই বাইশ হবে না মশাই?
হ্যাঁ হ্যাঁ
অঙ্কের আপনি কিচ্ছু জানেন না। আসল কথা আপনি আমাকে ভালোবাসেন তাই তো?
কি হ্যাঁ কি কি করে বুঝলা রঞ্জনা?
মেয়েরা সব বুঝতে পারে।
তোমার হাসি কানা বড় মেয়েটা।
ও মা, তাই বুঝি?
হুম তুমি বিশ্বাস করবা কিনা জানো না, তোমার যেদিন থেকে দেখছি রাত্রিতে আমি ঘুমাইতে পারি না, মনটা আমার উরুরু করে, বুকটা দরাস দরাস করে।
এই এই বাবা, এই বাবা,
হ্যাঁ বাবা, বুড়া রাইবার সময় পাইল না, কি করতেছেন? কই কোন আনে তোমার বাপ?
বাবা বাবা আসেনি মশাই, বাবা আসেনি।
তয়
আপনাকে আমি বোকা বানিয়ে দিলাম।
কই চললা রঞ্জনা?
হ্যাঁ, আমার রান্না বান্না আছে, আপনার পাগলামি দেখলে তো আর পেট ভরবে না। আমি আপনার কাছে আর পড়ব না, বুঝলেন?
মা এখন বড় মেয়েটা, এইরকম একটা বউ পাইলে জীবনটা আমার সার্থক হইয়া যাইত। কার মতো হইব মুখখানা? সুচিত্রা সেন, সন্ধ্যা রায়, হেমা মালিনী? না, অত সুন্দর হইব না, তবে ওর মুখ কান ভালা। ওর সামনে যাইয়া একটা সিগারেট যদি স্টাইল করে ধরাইতে পারতো। জামু না, জামু না, আরে না যাই, গেলে যদি রাগ করে, আরে করুক রাগ, জিগাইলে কবু সিগারেট ধরাইতে আইছি।
ওদিকে কোথায় যাচ্ছ? এই ওদিকে কোথায় যাচ্ছিলে?
কোথাও না, কোথাও না।
Shut up, rascal! কি চাই এখানে?
আপনি মশাই চোখ গরম করেন কেন? চোখ গরম করেন কেন? রজনী বাবু আমার বন্ধু, তার লগে দেখা করতে আসি।
এক চড়ে মুন্ডু ঘুরিয়ে দেবো বেটা। রজনী বাবু ওর বন্ধু, মিথ্যা কথা বলবার জায়গা পাওনি ওর লোক। Get out, get out, I say you get out. তবু দাঁড়িয়ে আছে রাস্কেল।
আরে মশাই গাল দেন কেন, গাল দেন কেন? মানুষের বাড়িতে মানুষ আইব না তুই কুত্তাইব? আমগো দেশে হলে এমনি দেখা দিতাম,
কি বললে?
দেখা দেবো এগুলি।
এটা কি দেখতে পাচ্ছ?
যাইতাছি তো, যাইতাছি তো, তেই আবার বাড়ি করলে কেন? আরে আমরা হইলে বদ্ধ লোকের পোলা, মুখের কথাটাই যথেষ্ট, ওইটা চুরি টুরি দেওয়ার লাগে না। যাইতাছি যাইতাছি। রঞ্জনা, তোমার বাবারে কইও আমি চইলা গেছি, ওই যন্ত্র কেন আমার ইসির মধ্যে হান্দাইয়া দিলে আর আমারে দেখতে হইতো না। আমি যাইতাছি, আমি যাইতাছি।
এটা কিরকম হলো?
তার আগে আমার কথা জবাব দে, ওই লোকটা কি জন্য আসে তোদের বাড়িতে?
আমাকে পড়াতে আসে,
পড়াতে আসে না প্রেম করতে আসে?
ইতরের মতো কথা বলবে না।
আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে রঞ্জনা, ছোট মুখে বড় কথা একদম বলবি না। আমি তোর বাপ নই, যা খুশি বলে পার পেয়ে যাবি। আমার নাম প্রদীপ গুন্ডা, মানুষ খুন করতে আমার হাত কিন্তু এতটুকু কাঁপবে না।
তাই করো না, দাও না, দাও না গলায় ছুরিটা চালিয়ে, তোমার বুকটাও শান্ত হবে আর আমিও মুক্তি পাবো। অভাবের সময় দুমুঠো খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছো বলে তুমি যা খুশি তাই বলবে। আমার মনটা যেন পাথর দিয়ে গড়া, কোনো আঘাতেই যেন দাগ পড়বে না। কিন্তু কেন, কেন বলবে তুমি? বলো কেন?
রঞ্জনা, রঞ্জনা, আমাকে আমাকে তুই ক্ষমা কর রঞ্জনা। আমি যে কি চাই আমি নিজেই জানি না। তুই বিশ্বাস কর, আমার এই মরু জীবনের আকাশে তুই যেন আমার কাছে এক খণ্ড জল ভরা মেঘ। মা নেই, বাবা থাকতেও নেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নেই, কিচ্ছু নেই এই পৃথিবীতে। আমি যেন মাটি ফুঁড়ে বেরিয়েছি।
আর কেউ না থাক, আমি তো আছি প্রদীপ দা।
রঞ্জনা, তুই তুই আছিস তাই তো। আবার মাঝে মাঝে আমার কি মনে হয় জানিস রঞ্জনা, আমি আমি ভালো হব, তোকে তোকে আমি বিয়ে করে সংসার পাতবো, আমাদের আমাদের একটি মেয়ে হবে, সে আমার গলা জড়িয়ে ধরে ডাকবে পাপি।
কি? আমি আমিও তো স্বপ্ন দেখি প্রদীপ দা, তোমাকে নিয়ে আমি সংসার করব, তোমাকে কাছে পেতে আমারও তো ভীষণ ইচ্ছে করে।
রঞ্জনা, রঞ্জনা।
তুমি আমার আহত জীবনের সান্ত্বনা, আমার হৃদয় আকাশে পূর্ণিমার চাঁদ তুমি। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা।
তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সবখানে তোমাকে পাই খুঁজে পাই।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সবখানে তোমাকে পাই খুঁজে পাই।
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলাম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়।
এই জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার।
ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
রঞ্জনা, আমি ভালো হতে চাই, আমি ভালো হতে চাই রঞ্জনা, কিন্তু রাতের আধারে দিনের সংকল্প মিলিয়ে যায়। কারা যেন হাত ছানি দিয়ে ডাকে, গায়ে রক্ত চনমন করে ওঠে, ইচ্ছা করে কাউকে ছুরি মেরে।
না, খুন করা যে মহাপাপ।
পাপ! কি বলেছে পাপ? ঘুষ নেওয়া পাপ নয়, শিশুর খাদ্যে ভেজাল দেওয়া পাপ নয়, মাল গুদামজাত করে বেশি দামে বিক্রি করা পাপ নয়।
প্রদীপ দা,
এই করেই এই দেশের অধিকাংশ লোক ধনী হয়েছে, আর তারা এই সমাজের মাথা, আর আমরা পড়ে পড়ে মার খাচ্ছি আর পাপ পুণ্যের বিচার করে নিশি যাপন করছি। তোরা দেখে এমপি বা এমএলএ বলিস, সেই সব এমপি বা এমএলএ জনপ্রতিনিধি বিক্রি হচ্ছে। ভাবতে পারিস মানুষের সততা সভ্যতা বলে কিছু নেই। এই যে এভরিবডি পত্রপদ সাদা পোশাকের আড়ালে এক একটি বিবেকহীন শয়তান বাস করে।
প্রদীপ দা,
বাবা প্রদীপ, বস্তির মধ্যে পুলিশের গাড়ি দেখলাম।
আমাকে খুঁজবে না, আমি কিছু করিনি।
তবুও তোমার সাবধান হওয়া উচিত। এসো এসো আমার সঙ্গে, সেরকম কিছু বুঝলে তোমাকে আমি পেছনের দরজা দিয়ে বার করে দেবো। কি হলো?
আহ বলছি তো পুলিশ আমাকে খুঁজছে না,
আহা, বলছে তখন যাও না, আজ হয়তো কোনো কিছু করনি, কিন্তু পুলিশের রেড বুকে তো রাম তো লেখা আছে, হয়তো রামকে না পেয়ে ওই শ্যামকেই গাড়িতে তুলে নিয়ে যাবে।
বলছি তো আমাকে খুঁজছে না।
সবই সময় জিদ ভালো লাগে না, কিন্তু কোনোদিন এসে শুনবে আমি গলায় দড়ি দিয়ে মরেছি। এত লোক মরে, পোড়া জম কেন আমাকে চোখে দেখে না? একে তো অভাবের জ্বালা, তার উপর তুমিও যদি এমনি করে জ্বালা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার ঘাট হয়েছে, আমি তোর কথাই মেনে নিলাম। চল, তোর কোন ভাতের হাঁড়ির মধ্যে আমাকে লুকিয়ে রাখবি, চল।
আহা, কথা ছিঁড়ি দেখো না। আচ্ছা চলো।
ছেলেটা যাচ্ছে শুনতে খারাপ নয়, পকেট মার না হলে ও মেয়েটাকে বিনা পয়সায় পার করা যেত। দেখলে কেমন আমার মেয়ের হাত ধরে গটগট গটগট করে চলে গেল। আমি বাপ তোর সামনে আছি, সেটুকু মান্যি করবি না? না, সত্যি দেশটা একদম উচ্ছন্নে গেছে। বাধা পড়লো স্যার।
সর্দি লেগেছে,
হ্যাঁ, এই যারা সর্দি পড়েছে তাই এই ঠান্ডার মধ্যে বেরিয়েছেন কেন স্যার?
একটা দাগি।
হ্যাঁ,
বাবা, এই বাড়ির মধ্যে কি যেন বলছিলাম?
দাগি আসামি।
হ্যাঁ, ইয়েস। শালাই সর্দি আমাকে শেষ করবে দেখছি।
স্যার কেসে গেছে, স্যার কেসে গেছে, কেসে গেছে,
খুব সামলে নিয়েছি। আমি কি যেন বলছিলাম?
একেবারে গায়ে পড়লো স্যার।
ও পড়েছে বুঝি?
হ্যাঁ,
ও কোনো ব্যাপারই নয়। আবার সর্দি হলে নাক দিয়ে
হ্যাঁ কেসে গেছে স্যার, একদম কেসে গেছে, একদম কেসে গেছে
সামলে নিয়েছি, খুব সামলে নিয়েছি।
স্যার। এই আমাদের বস্তিতে পকেট মার বা ইয়ে বলে কোনো লোক নেই স্যার, আমরা সব খেটে খাওয়া মানুষ।
আরে জানি জানি, জানতে আমার কিছুই বাকি নেই। কে পকেট মার আর কে ইয়ে সবই আমার জানা আছে। তবে হ্যাঁ,
স্যার একেবারে ভিজিয়ে দিলেন স্যার।
ও ভিজে গেছে বুঝি? ও মুছে দাও, মুছে দাও, ওখানে কোনো ব্যাপারই নয়, মনে করে জল পড়েছে। হ্যাঁ হ্যাঁ, কি জন্য বলছিলাম?
কোনো ব্যাপারই নয়,
না না,
দাগি আসামি।
হ্যাঁ দাগি আসামি, দাগি আসামি। ব্যাপার নয় তো কি, এই ঠান্ডার মধ্যে আমি তোমার রূপ দেখতে এসেছি। শোনো,
হ্যাঁ বাবু বলেন স্যার, বলেন।
নটবর দত্ত নামে একটা দাগি আসামি কয়েকদিন হলো জেল থেকে ছাড়া পেয়েছে।
নটবর বাবু,
আরে না বাবু, না না, দাগি আসামি ওই বাস থেকে ঘড়ি ছিনতাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো অবস্থাটা দেখো তো।
আমার কি যেন বলছিলাম?
ঘড়ি।
ইয়েস, হ্যাঁ ঘড়ি। চলন্ত বাস থেকে ওই লেডিস ঘড়ি ছিনতাই করে নিয়ে পালিয়েছে। যদি লোকটার সন্ধান পাও তাহলে থানায় জানাবে। কি বলেছি বুঝতে পেরেছ?
ওই থানায় জানাবে।
থানায়, হ্যাঁ একদম একদম জানাবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ, দেখো তো নটবর বাবু ছাড়া হয়েছে। একই বস্তিতে ছিলাম একসঙ্গে, কতদিন আমরা মালধন খেয়েছিলাম। আরে দিল দরিয়া মেজাজ ছিল ওর নটবর বাবু। একদিন ওনার বউটা পালিয়ে গেল, সেই দিন থেকে ওনার সঙ্গে ছাড়া ছাড়ি।